আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বিসিএস ছাড়া অন্যান্য জব এক্সামের যেই রিটেন পার্টের পরীক্ষাগুলো হয় সেগুলোর জব সলিউশন খুঁজে থাকি। বাজারে এরকম অনেক জব সলিউশনই পাওয়া যায়। তার মাঝে আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি রিসেন্ট পাবলিকেশনের written জব সলিউশন। এখানে বিভিন্ন ফ্যাকাল্টির নেওয়া জেনারেল এবং টেকনিক্যাল পদের নবম দশম গ্রেড ও পিএসসি এর নেওয়া নন ক্যাডারের লিখিত অনেকগুলো প্রশ্ন আছে। এখানে খুব সম্ভবত 151টা প্রশ্ন আছে। তো চলুন আমরা দেখি প্রশ্নগুলো কেমন কি আছে। এখানে সূচিপত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই এটিইও এক্সাম যেগুলো আছে সেগুলোর দেয়া আছে। আপনারা জানেন রিসেন্ট পাবলিকেশনে সাধারণত পূর্বে নেওয়া যে পরীক্ষাগুলো সেগুলোর প্রশ্নগুলো আগে দেয়া থাকে। যেমন 2009 সালের প্রশ্ন দিয়ে শুরু হয়েছে। তো একইভাবে চলেন আমরা পুরো সম্পূর্ণ যেই সূচিপত্রটা আছে এটা দেখে নিই, তাহলে কী কী পরীক্ষার প্রশ্ন এখানে আছে সেটা দেখতে পাওয়া যাবে। এবং এই যে 151 নম্বর পর্যন্ত এসেছে। এখানে আপনারা তাকালে দেখতে পাবেন 2024 সালের ডিসেম্বরে নেওয়া যে এক্সাম পর্যন্ত আছে সেইটা পর্যন্ত দেওয়া আছে এখানে। তো এখানে এই বইটার দাম পড়েছে 350 টাকা। আপনার আশেপাশের লাইব্রেরিতে কিছুটা কম বা বেশি হতে পারে। এটা চতুর্থ এডিশনটা বের হয়েছিল জানুয়ারি 2025-এ। আপনারা আপনাদের আশেপাশের লাইব্রেরিতে যখন কিনবেন তখন খোঁজ নিয়ে দেখবেন যে কোন এডিশনটা অ্যাভেলেবেল আছে। এখন আমরা যদি কিনা দেখি যে মানে আসলে এই ধরনের জব সলিউশন পড়ার প্রয়োজনীয়তাটা কি বা কেন পড়ব, তো এখানে চলুন আমরা দেখি। প্রথমেই তো এটিও এর এক্সামের প্রশ্ন দেওয়া আছে। আগের যে প্রশ্নটা আছে ওইটা আমি একটু আমার প্রয়োজনে দাগিয়ে রেখেছিলাম সবগুলো পেজই, তো এই জন্য আমরা দ্বিতীয়টা থেকে শুরু করছি। এখানে দেখুন প্রবন্ধ রচনা করতে বলেছে, উদাহরণসহ সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার পার্থক্য আলোচনা করতে বলা হয়েছে। এখানে একটি চিঠি লিখতে বলা হয়েছে। আর যদি দেখতে থাকেন এই যে এখানে টিকা লেখার কথা বলা হয়েছে।
তো আমরা যদি এরকমভাবেই আরও পরের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোতে চলে যাই, বা মানে পরের যেই প্রশ্ন আছে, আপনি একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারবেন যে মানে আসলে কেমন প্রশ্ন আসে আপনি এটা বুঝতে পারবেন। এবং আমরা যেই এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিই সেটার যেই তথ্য আছে আপনার মাথায়, আপনি আসলে সেগুলো ব্যবহার করেই রিটেন এক্সামের অনেক কিছু সলভ করতে পারবেন, কিন্তু যদি আপনার মাথায় প্যাটার্নটা জানা থাকে। রিসেন্ট সময়ে কিছু পরীক্ষাতে দেখা গিয়েছে যে প্রিলিমিনারি এবং রিটেন একই সাথে হচ্ছে, তো সেই কারণে রিটেনের তো আলাদাভাবে প্রস্তুতি নেওয়ার সুযোগই পাওয়া যাচ্ছে না। এবং যেগুলোতে আলাদাও হয়, শুধুমাত্র বিসিএস এবং পিএসসি নেওয়া পরীক্ষাগুলো ছাড়া সবগুলো পরীক্ষাতেই প্রায় প্রিলিমিনারির পরে 15 দিন থেকে 1 মাস সময় দিয়েই রিটেন এক্সামটা নিয়ে ফেলা হয়। তো সেক্ষেত্রে ও আলাদাভাবে কিন্তু প্রস্তুতি নেওয়ার সুযোগ খুব একটা পাওয়া যাচ্ছে না। তো আপনারা যদি কিনা এই ধরনের কোনো জব সলিউশন কমপ্লিট করেন, কমপ্লিট করলে আপনাদের মাঝে অবশ্যই কোন প্যাটার্নে প্রশ্নগুলো হয় সেই ব্যাপারে একটা ধারণা তৈরি হবে। তো আপনারা দেখতে পারেন এবং আশা করছি বইগুলো আপনাদের জন্য উপকারের বিষয় হয়ে দাঁড়াবে। এই একই টাইপের বই কিন্তু অন্যান্য পাবলিকেশনেরও পাওয়া যায়। তো যেমন প্রফেসরসের আছে, প্রফেসরসের বইটা বাজারে মাত্রই এসেছে, 2025 সালের যে এডিশন সেটা মাত্র বাজারে এসেছে। এখন একটু বইটার ঘাটতি আছে, যখন কিনা অ্যাভেলেবেল হবে তখন আপনারা সেই বইটাও দেখতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।